ওই আকাশ, কালকে তো স্কুল যে পড়া দিচ্ছি, ওই পড়া তোকে হইছে? পারলে কত কাল কয় প্রকার কি কি? স্যার হ্যাঁ পড়া হইছে। কাল তিন প্রকার, আগামীকাল, গতকাল, সকাল, বিকাল। ওই মকলেশ, আমি তোর পড়া দিয়েছি তিনটা, তুই কোন কারণে তুই চারটা গেলি? কি পড়ছস? তো পড়া একটা হয় না। আমি পড়েছি গতকাল, পরকাল, এহকাল। স্যার আপনি আমার কাল জেগেছেন স্যার, আমি তো প্রত্যেকটা কাল কাল কইছি স্যার, গতকাল, বিকাল, সকাল। আচ্ছা ভাইজান, মকলেশ বাসায় কি করে? ওই কি লেখাপড়া করে না? ওই পরীক্ষা দিয়েছে 3 সাবজেক্টে, ফেল করছে 8 সাবজেক্টে। কন এরকম যদি লেখাপড়া করতে থাকে তাহলে কি পাস করবো? স্যার আপনি আমার কি কইলেন? পরে তো আজকে আমি মারিয়ে ফেলামু। আমি একবার বাসায় যাই, তারপর খবর আছে। থাক ভাইজান, মকলেশে কিছু কইতে হইব না। ওরে যদি পারেন 3 চাকার একটা ঘোড়া কিনে দেবেন, ও ঘোড়া চালাইবো। ও কইছে ফেল করলে আপনি নাকি আর ব্যান কিনে দেবেন, ওর লেখাপড়ার প্রতি কোনো মন নাই। খালি আজকে আমি একবার বাড়ি যাই, ওর হাতের দ্বার পাইলে ওরে আমি আজকে পিটাইতে পিটাইতে হাপলা বানাই দিব। আমার এত সুন্দর প্ল্যানে ও পানি ঢেলে দিচ্ছে। থাক থাক ভাইজান, ওরে মারলেন না, ও যেহেতু ভুল করছে, ওরে তাহলে একটা কাজ করেন, ওরে একটা ভ্যান কিনে দেন, ও রিল্যাক্সে ভ্যান চালাক।
ওহো মকলেশ সাহেব, তুমি বাসায় এসো, রাত 1টা বাজে, এখনো মকলেশ ঘরে আসে নাই। আজকে ঘরে একবার, আজকে ঘরে মারতে মারতে পাগল বানাই দিব।
জাহান নামের তিনে সেজা ওরে আজকে আইলে একটু বানাইও তো। 3 সাবজেক্ট পরীক্ষা দিয়ে 8 সাবজেক্টে ফেল করছে তোমার পোলায়। ওর স্কুলের স্যারের সাথে দেখা হয়েছিল, স্যারে অনেক কিছু কইছে ওর নামে, মনে হয় আইছে।
মকলেশ এত রাতে কইছিলি, আর তুই 3 সাবজেক্টে পরীক্ষা দিয়া সাবজেক্টে ফেল করছো কা? এই ঘর দিয়ে তুই বাইরে যা, এই ঘরে তোর কোনো স্থান নাই।
তোমার কেটা কইছে আমি 3 সাবজেক্টে পরীক্ষা দিয়া সাবজেক্টে ফেল করছি?
সারাদিন টই টই লেখাপড়া হলো না।
না তুমি বিশ্বাস করো আমি ফেল করি নাই। আর আপনি নাকি আমার বাপের থেকে কইছেন আমি নাকি 3 সাবজেক্টে পরীক্ষা দিয়া সাবজেক্টে ফেল করছি, এটা কেমন কথা, কোন ধরনের কথা? ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। এই কথা বলার কারণে সেইটা তুমি স্কুলে পড়া দিতে পারো না। তোমার ওই দিন জিজ্ঞেসি কাল কয় প্রকার, তুমি আমার কি কইছ? সকাল বিকাল আগামীকাল হইছে তোমার পড়া কও। স্যার আপনি তো আমার পড়াইছেন ইহকাল পরকাল গতকাল, আর আমি তো পড়া দিছি সকাল বিকাল আগামীকাল। এ বাচ্চা আমার পড়া এই খাপ হইছে, মানিয়ে নিছি তোমার পড়া হইছে, তুমি তো শেষে কাল কইছো, তুমি তো অন্য কিছু কও না।